নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সকল বন্ধুদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, বাজারে প্রচুর ফুলকপি আর ফুলকপির একঘেয়ে রেসিপি খেতে খেতে আমাদের কিন্তু বোর লাগে, মনে হয় নতুনত্ব ট্রাই করি। আজকে নিয়ে এসেছি একেবারে নতুন স্বাদের একটা ফুলকপি রেসিপি। খুব সহজভাবেই তৈরি করে নেওয়া যাবে, খুব বেশি ইনগ্রিডিয়েন্টসেরও দরকার নেই। ফুলকুল ফুলকপিটাকে ভালো করে ধুয়ে এরমভাবে কেটে নিয়েছি, পিসগুলো একটু বড় বড় করে রেখেছি। এরপর একটা পেস্ট তৈরি করার জন্য মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কিছুটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি এক চামচ আদা বাটা। এই জায়গায় আপনারা কিন্তু আদা, গোটা আদাও দিতে পারেন, মানে কেটে নিয়ে, আমার কাছে বাটা ছিল তাই দিলাম। লঙ্কা দিলাম, কয়েকটা কাজু দিয়ে দিলাম, লঙ্কাটা পরিমাণ মতো দেবেন। আর এখানে আমি আট দশটা কাজু আর দু টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচ সাতটা কিশমিশ। এরপরে এটাকে আমি ব্লেন্ড করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুনটা দিলে এর টেস্টটা খুবই ভালো হবে এবং ভালোভাবে এটা ব্লেন্ড হয়ে যাবে। খুব সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে, এ দেখুন ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। চলে যাব আমি পরবর্তী স্টেপে। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তাতে একটু জল দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে কপিগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, মানে জাস্ট দশ থেকে বারো সেকেন্ড ফুটিয়ে নিয়েছি। মানে জলটা ফুটে উঠবে, তারপর দশ বারো সেকেন্ড পরেই কপিগুলোকে কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ কপিগুলো গলে যাওয়া যাবে না। আরও একটু ফ্রেশ জল দিয়ে, মানে পরিষ্কার ঠান্ডা জল দিয়ে আর একবার ধুয়ে নেবো কপিগুলো। তারপর জল ঝরিয়ে এটাকে রেখে দেবো। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ তেল। তেলটা কড়ার গায়েতে একটু লাগিয়ে দিলাম। তারপরে ধুয়ে রাখা কপিগুলো, কপির টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। রেসিপিটা একবার ট্রাই করবেন, খেতে খুব ভালো লাগবে আর একটু নতুনত্ব, তাই ভালোই লাগবে খেতে। আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, এই ধরনের রেসিপি আপনারা কে কে তৈরি করে খেয়েছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন দিয়ে কপিগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এটাকে খুব বেশি না ভাজলেও বেশ একটু খয়েরি খয়েরি হবে সেই রকম করে ভেজে নেব। আর ছাঁকা তেলে ভাজার কোনো দরকার নেই, তবে ছাঁকা তেলে আপনারা ভাজতে চাইলে ভাজতে পারেন, খেতে বেশি ভালো লাগবে। আমি খুব একটা ছাঁকা তেলে ভাজিনি। এরপরে অতি আর দু আর দু চামচ তেল দিয়ে ওর মধ্যে দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিলাম, এক ইঞ্চি দারচানি দারচিনি একটু ফাটিয়ে দিলাম আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। সবার প্রথমে পেস্টটা দিয়ে দেবো। যে পেস্টটা তৈরি করেছিলাম পেস্টটা দিয়ে এটাকে কষাতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ভালোভাবে কষিয়ে নেব।
এই ধরুন দু থেকে তিন মিনিট, দু তিন মিনিট কষানোর পরেই কিন্তু তেলটা উপরে ভেসে উঠবে। এরপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো আমি হাফ চা চামচের একটু বেশি চিনি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। সব উপকরণ এরম করে মিশিয়ে নেব। দু মিনিট আবারও এটাকে রান্না করে নেব। দু মিনিট রান্না করার পরে তেলটা কিন্তু আবারও ভেসে উঠেছে ওপরে, দেখুন। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এইভাবে কষাতে থাকতে হবে, তাহলে মশলার সমস্ত গন্ধটাও যেমন চলে যাবে, তেমনি খুব ভালোভাবে এটা কষানো হয়ে যাবে। এইভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু। আলুগুলো কিন্তু চাইলে আপনারা স্কিপ করতে পারেন অথবা পুরোপুরিভাবে ভেজে নিয়েও দিতে পারেন। আমি একটু কম তেল মশলা রান্নাটা করেছি বলে আলুগুলো সেদ্ধ আলু দিলাম, কিন্তু তার জন্যে ভাববেন না খেতে খারাপ হবে, খেতে খুবই ভালো হবে। একবার তৈরি না করলে আপনারা হয়তো বুঝতেই পারছেন না যে সেদ্ধ আলু এইভাবে দিলে কি করে এতটা ভালো হতে পারে। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। জলটা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, এখানে এক কাপ দিলাম, কারণ কপিটাও আমার ভেজে রাখা, আলুটাও যেহেতু সেদ্ধ করা, খুব বেশিক্ষণ সময় লাগবে না। পাঁচ মিনিটের জন্য কভার করে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেব আর একটু ভালো করে মিশিয়ে নিয়ে আর একটুখানি ফুটিয়ে নিতে হবে। একটু ফুটিয়ে নেওয়ার পরে আর একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়ে এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর ওপর থেকে একটু ঘি আর গরম মশলা দিয়ে রুটি ভাত সব কিছুর সাথেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একবার তৈরি করুন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিতে ভুলবেন না, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ওপর থেকে একটু গরম মশলার কেশরি মেথি ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দেবো। তারপর গরম গরম সার্ভ করে দেবো। চটপট করে তৈরি করে ফেলুন। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।